তুমি আমাকে একটা প্রশ্নের উত্তর দিবা? আমার ভালোবাসা কি এমন কমতি ছিল যে তোমাকে পেলাম না?
বন্ধুরা, welcome back to my channel. আপনাদের সামনে আমি রওশান, আপনাদের সামনে একটি সুন্দর নাটক নিয়ে এলাম। এই নাটকটির নাম পাগল প্রেমী। এটি পল্লীগ্রাম টিভির একটি নাটক। আর এই নাটকের মেন ক্যারেক্টারে আছে আপনাদের সেই আকাঙ্ক্ষিত হিরো, আকাঙ্ক্ষিত নায়ক। তার নাম কি আপনারা অবশ্যই জানেন, সেটা হচ্ছে টনি। আর তার সঙ্গে মেন জুটি সালমা আছে, শাহিন, সাথী ও আরো অনেকে। তো চলুন আমরা বেশি কথা না বলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আসি। ভিডিওটি একটি সুন্দর ভিডিও হতে চলেছে। তো চলুন আমরা এই ভিডিওর কিছু অংশ দেখে নেব। Let's go.
এই কুলসুস্কির সাথে দুটো ধনে পাতা পাইলে চালাই তো না।
কেন, ধনের পাতা নাই নাকি? থাকলে দুটো দিয়ে দাও না।
বন্ধুরা, আপনারা কি দেখলেন? এখানে সালমা, সাথী ও তার ভাবি এখানে আমাদের গ্রাম বাংলায় এই কুলটাকে কুল ছেচকি বলা হয়, কুল ছেচকি বলা হয়। এটা এখানে তৈরি করছে আর এতে ধনে পাতা নেই। আর সেখানে সাথী কি বলল, সাথী বলল যে ধনে পাতা দিলে ছেচকিটা ভালো লাগবে। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
কাজ করো না ভাবি, সালমার বয়ফ্রেন্ডকে ফোন লাগাও, দেখো এক্ষুনি ধনে পাতা নিয়ে চলে আসবে।
ঠিক বলেছি।
তো বন্ধুরা, আমরা কি দেখলাম? আমরা দেখলাম এখানে সাথী, সালমা ও তার ভাবি এখানে কুল ছেচকি তৈরি করছে। আর এটি একটি লোভনীয় খাবার, এর সঙ্গে ধনে পাতা দিলে সত্যি এটি আরো ভালো লাগবে খেতে, সেটি সাথী বলল। তো চলুন, এখানে এদের ধনে পাতা নেই কাছে, তো কাকে ফোন করার জন্য বললো সেটা তো আপনারা অবশ্যই দেখলেন, টনিকে ফোন করার জন্য দেখলো। তো চলুন টনিকে ফোন করার পরে সে কি আসবে সেটা আমরা দেখে নেবো নেক্সট ভিডিওতে। Let's go.
এসো।
এই তো ভাবি ভাটাতে।
সবসময় ভাটা দেখলে হবে? তোমার গার্লফ্রেন্ড যে কুলসুস্কি খাওয়ার লেগে ধনের পাতা খুঁজে পাচ্ছে না।
তো বন্ধুরা, আমরা দেখলাম এখানে টনিকে ফোন করার কথা বলছে সাথী, আর সেখানে সেটা শুনে সালমা একটু রেগে গেল। তো চলুন টনি কি আসবে সেটা আমরা অবশ্যই দেখে নেব নেক্সট ভিডিওতে। Let's go.
এই লা ভাবি, এই ধনে পাতা।
তুমি ভাটা ছিল না?
হ্যাঁ ভাবি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখলেন টনিকে ফোন করার পরে সঙ্গে সঙ্গে সে চলে এলো। আর সেটি দেখে সালমার ভাবি অবাক হয়ে গেল, কারণ এত তাড়াতাড়ি সে ভাটা থেকে কিভাবে এলো। অবশ্য সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
ভালো আছো সালমা?
হ্যাঁ, ভালো আছি।
কোনো কিছু দরকার হলে?
তো বন্ধুরা, আপনারা দেখলেন পাগল প্রেমী কাকে বলে। এই না হলে পাগল প্রেমী টনি। টনি এত তাড়াতাড়ি চলে এলো, পাগল প্রেমী ছাড়া এত তাড়াতাড়ি আসা সম্ভব না, কারণ সে সালমাকে প্রচন্ড ভালোবাসে। সেটা আমরা দেখবো সে কতটুকু ভালোবাসে, পাগল প্রেমী কাকে বলেছে, তো সেটা আমরা দেখে নেব নেক্সট ভিডিওতে। তো চলুন let's go.
আমি গ্যারান্টি দিছি, অজিত চাচার মেয়ের কাছেই গেছে।
কত সুন্দর মেয়েটা, এই শালা টালকে ভালোবাসে।
আরে না।
তো বন্ধুরা আপনারা দেখলেন এখানে আজিজ চাচার মেয়ে সালমা, তাকে প্রেম করে টনি, আর সেটা শুনে এই ছেলেটি অবাক। আর শাহিন আছে, শাহিন তাকে ভুগিয়ে ভাগিয়ে তার প্রেমের নাম করলে, সালমার নাম করলে সে কিছু খেতে পাবে, তাই কারণে সে তার নাম করে আর খায়। তো চলুন আমরা দেখে নেব শাহিন কি বলে। Let's go.
আছে জিলাপি।
চ ভাই জিলাপি খাই কি।
দাঁড়া, আজকে টনির সাথে জিলাপি খাবো। আচ্ছা টনি।
তো বন্ধুরা আপনারা দেখলেন এখানে ভাটার মধ্যে জিলাপি বিক্রি করতে এসেছে, আর শাহিনের বন্ধু খেতে চেয়েছে। শাহিনকে বলল যে চ জিলাপি খাই, আর সেখানে শাহিন কি বলল, শাহিন বলল টনি তো আছেই, টনির সঙ্গে খাবে, সেটা তার আশা। তো চলুন আমরা দেখে নেব টনি কি তাদেরকে জিলাপি খাওয়াবে, সালমার নাম করবে আর সে ফুলে ফেপে একাকার হয়ে যাবে, তাকে জিলাপি খাওয়াবে, তার আনন্দে খুশিতে আত্মহারা হয়ে যাবে, সেটা আমরা দেখব নেক্সট ভিডিওতে।
আমার কথা কি বলছিল ভাই, কি বলছিল?
জিলাপি লাগবে নাকি ভাই?
তো দেখলেন বন্ধুরা, শাহিন টনিকে সালমার কিছু একটু কথা বললেই তার মুখটা লাল হয়ে যায় লজ্জাতে, আর সে খুশিতে পাগল হয়ে যায়, তাই কারণে সে সবকিছু খাওয়ায়। আর এখানে আপনারা দেখলেন টনি তাকে খাওয়ানোর জন্য ব্যস্ত, কারণ সে সালমার কথা শুনেছে। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। আপনারা আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওটি একটি আলাদা লেভেলের ভিডিও হতে চলেছে, আপনারা আমার সঙ্গে থাকুন। তো চলুন দেখে নেওয়া যাক, let's go.
বল না ভাই, বল না।
ওই তোর কথা জিজ্ঞেস করছিল, হ্যাঁ এটা কেমন?
দিদি তুই কি বল?
তো বন্ধুরা আপনারা দেখলেন টনি খুশিতে আত্মহারা, কারণ তার কথা জিজ্ঞাসা করছিল, সেটি শাহিন বলল তাকে, সেটা মিথ্যা করে বানিয়ে বলছে, তাতেই টনি ক্ষেপে পুরো লাল, কারণ তার খুশিতে আত্মহারা। সে আরো জিলাপি দিতে বলেছে, আরো জিলাপি দিতে বলছে, সে জিলাপি খা, তোর বন্ধু খাওয়াচ্ছে। সত্যি অসাধারণ অভিনয় টনির, এই টনির অভিনয় সত্যি আমাদের সবার ভালো লাগে। তো চলুন নেক্সট ভিডিওটি আমরা দেখে নেব।
রান্না করে আছে দেখো গা।
কি রে, তোর আবার কি হলো? ছোটপার সাথে ঝামেলা করিস নাকি?
ঝামেলা করে
বন্ধুরা আপনারা দেখলেন এখানে সালমার ভাবি সে কিছু লঙ্কা চাইতে এসেছে, মরিচ চাইতে এসেছে, সেখানে দেখছে যে তার মনটা খারাপ, কেন খারাপ সেটা আমরা অবশ্যই দেখে নেব। আপনারা আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই সালমার মনটা কেন খারাপ সেটা আমরা দেখে নেব।
আজ 3 মাস ধরে মোবাইল চাচ্ছি, ধান বেচে কিনে দেবো, ধান বেচে কিনে দেবো, আর আজ যে ধানগুলো বিক্রি হয়ে গেছে অমনি টাকাগুলো নিয়ে ছুটলো।
বন্ধুরা আপনারা দেখলেন সালমা মোবাইল কেনার জন্য বেশ কিছুদিন থেকে বলছে, আর তার বাড়িতে বলছে যে ধান বেচে কিনে দেবো, ধান বেচে কিনে দেবো, তো তাকে কিনে দিচ্ছে না। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওতে সে কি মোবাইল পাবে তার বাবা মায়ের কাছ থেকে, সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
তুই যদি এখন টনিকে মোবাইল কিনে দেওয়ার কথা বলিস, ও না করবে নাকি?
ভালো করে ভেবি দেখ, এই সুযোগ।
গো। তো বন্ধুরা, আপনারা দেখলেন সালমা তার ভাবিকে বলল কি কারণে তার মন খারাপ, আর সে মোবাইল নেওয়ার জন্য বাড়িতে বলেছে, 3 মাস ধরে বলছে যে মোবাইল নেব মোবাইল নেব, আর বাড়িতে বলছে ধান বেচে কিনে দেবো, তাও কিনে দিচ্ছে না। তারপরে তার ভাবি কি যুক্তি দিল সেটা আমরা অবশ্যই দেখে নেব। তার কি মোবাইল হবে, তার কি মোবাইল কেনা হবে, সেটা আমরা নেক্সট ভিডিওতে দেখব।
ওকে তো আমি ভালোই বাসিনি, ওর সাথে আমার মোবাইল নেওয়া কি ঠিক হবে?
বিশাল অন্যায় হবে, যাবজ্জীবন জেল হবে।
বন্ধুরা, আপনারা দেখলেন সালমাকে যুক্তি দিচ্ছে যে টনিকে বলার জন্য মোবাইল কেনার জন্য, সেটা তাকে বললে সে না করবে না। সালমা কি টনিকে বলবে মোবাইলের জন্য, সেটা আমরা দেখে নেব নেক্সট ভিডিওতে।
পরে কিছু হবে না তো? ফোন লাগাই।
তো বন্ধুরা, সালমার ভাবি সালমাকে টনির কাছ থেকে মোবাইল নিয়েই ছাড়বে, কারণ তার বান্ধবীর সাথী সে প্রতিবার বারবার চেঞ্জ করে মোবাইল, কোথায় পায় সেটি জিজ্ঞাসা করলো সালমাকে। সালমা বলল তার বয়ফ্রেন্ডের কাছ থেকে নেয়। অবশ্যই সেও হয়তো চাইবে। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি।
এ সপ্তাহে 10,000 টাকার খুব দরকার।
অত টাকা কি করবি?
এ দরকার আছে।
আচ্ছা।
তো বন্ধুরা, আপনারা কি দেখলেন, অবশেষে সালমা টনিকে বলেই ফেলেছে মোবাইলের জন্য। আর এখানে টনি রাত দিন সমান করে সে খাটছে এই ভাটাতে ইট তোলা পড়া কাজ। আর আপনারা কি দেখলেন, সেখানে ম্যানেজার হিসাবে কে এলো, শফিক এলো। তাকে জিজ্ঞাসা করলো যে এত খাটার কারণ কি, তার 10,000 টাকার প্রয়োজন, সে অ্যাডভান্স তুলে দিব বললো, সেটা টনি নিতে চাইলো না। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি।
সালমা নতুন মোবাইল নিল তো, তাই কেমন ছবি উঠছে দেখছে। কই দেখি দেখি।
তো দেখলেন সেখানে সাথী এলো, আর সাথী এসে তার নতুন মোবাইল হাতে দেখে সে চমকে গেল। মোবাইল কোথায় পেলো সেটা জিজ্ঞাসা করলো, সেটা সে বের করেই ছাড়লো যে কে কিনে দিয়েছে, আর তাকে খাওয়ানোর জন্য বললো। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
খাওয়া
খাওয়াবো খাওয়াবো, দুদিন দাঁড়া, আমার কাছে এখন টাকা নয়।
তোকে কে খা?
দেখলেন টনি যে পাগল প্রেমী সেটা এরা ভালোভাবে জানে, কারণ এখানে মোবাইলটা কিনে দিল, তার সত্ত্বে কি করলো এরা সবাই মিলে যুক্তি করে তাকে খাওয়ানোর জন্য আবার ধরলো।
আমি এক্ষুনি আসছি। টনি, জমেলা, জমেলা,
হয় আপনারা দেখলেন এই গুড়ের কাছে কেউ নেই, এখানে গুড় তৈরি হচ্ছিল, সেখানে টনি থাকার কথা, সে নেই। আর তার বাবা মা রেগে যাচ্ছে, রেগে গিয়েছে। এখানে টনি ছিল, টনি কোথায় গেল? তো চলুন আপনারা দেখে নেবেন এই ভিডিওটি। ভিডিওটি পুরোটা দেখে আসুন। আর এই ভিডিওটি সত্যি অসাধারণ ভিডিও, অসাধারণ নাটক। আপনারা আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন।
আমি এক্ষুনি আসছি।
লাঠি নিয়ে কোথায় যাচ্ছ?
ছেলেকে খুঁজতে ওকে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ভিডিওটি পুরো দেখতে আমার ডিসক্রিপশনে লিঙ্কটি দেওয়া আছে, পুরো ভিডিওটা সেখান থেকে দেখে আসুন অবশ্যই। আর আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য আপনারা আমাকে এভাবেই সাপোর্ট করতে থাকুন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।